অরুণ ভাই, শুনলাম ভাবি নাকি কয়দিন ধরে আপনারা ডাইল আর শাক খাওয়াচ্ছে, কাহিনী কি?
আর ভাবি বললেন না, যেদিন বলছি কোরবানি দিতে পারবো না সেই দিন থেকে ডাইলার শাক খাওয়া শুরু করছে।
বলেন কি, এইটা কিরকম কথা? তা আপনি ভাবিরে কিছু বলেন নাই?
বলছিলাম, বলে এবার তো কুরবানি দেবা না, সারা বছর তো ডাইলের শাকই খাবা, আগের থেকে অভ্যাস করো।
জানো, একটা বিষয় আমার মাথার ভিতরেই ঢুকে না, ম্যাগের ভিতর থেকে কেমনে বৃষ্টি বের হয়ে আসে?
তোমার নানা তো মাঝি ছিল, উপরে গিয়েও নৌকা বায়, যখনই বইটার খোসা লাগে তখনই ওইখান থেকে বৃষ্টি পড়ে।
ও আচ্ছা, এইবার বুঝছি বৃষ্টির সাথে বিদ্যুৎ কেন চমকায়।
সর্বনাশ করছে, এখন আবার তুমি কি বুঝলা কেন বিদ্যুৎ চমকায়?
তোমার নানা তো ওয়েল্ডিং মিস্ত্রি ছিল, যখনই সে ম্যাগের ফুটো বন্ধ করতে যায় তখনই বিদ্যুৎ চমকায়।
ভাবি, শুনলাম ভাই নাকি কুরবানির জন্য এক লাখ টাকা দিয়ে গরু কিনে নিয়ে আইছে।
অরুণ ভাই আর বললেন না, বলদা বেডারে কিনতে কইছি একটা আইরে গরু, কিনে নিয়ে আইছে একটা দামড়া গরু।
আরে ভাবি, আপনি জানেন তো ভাই একটু সরল সোজা, তার একটু শিখিয়ে দিতেন কোনটা আইরে গরু আর কোনটা দামড়া গরু।
অরুণ ভাই বারবার বলছি গরু কেনার সময় লেজ জাগাইয়া পাওয়ার ব্যাংক দেখে তারপরে কিনবা।
এই টুম্পা, কই তুমি? ঈদের ছুটি দিয়ে দিছে, তাড়াতাড়ি ব্যাগ গুছাও, কালকে সকালেই তোমার বাপের বাড়ি যাবো।
আচ্ছা, ঈদ আসলেই তুমি শ্বশুর বাড়ি যেয়ে ঠেলে ওঠো, তোমার লজ্জা করে না?
কুরবানি দিতে হয় না, ঈদের মার্কেট করতে হয় না, লজ্জা পাইলে এত টাকা কি বাঁচতো?
এক মিনিট দাঁড়াও, মা ফোন দিছে। হ্যালো মা, বলো।
জামাইরে স্টেশনে পাঠায় দিয়ে আমরা এক ঘন্টার মধ্যে পৌঁছায় যাব।
অরুণ ভাই, শুনলাম আপনি নাকি কোরবানির জন্য দেড় লাখ টাকা দিয়ে গরু কিনছেন।
জি ভাবি, ঠিকই শুনছেন, এই যে সামনের উপর রাখা আছে, দেখেন অনেক সুন্দর না?
অরুণ ভাই, আপনারা তো ঠগাইয়া দিছে। এই গরু কি দেখে আপনি দেড় লাখ টাকা দিয়ে কিনছেন?
ভাবি, গরুর নিচের তেত্রিশ হাজার ভোল্টেজের পাওয়ার ব্যাংক দুইটা দেখে।
সুমন ভাই, আপনি তো গরু ব্যবসা করেন, আপনার কাছে কি ভালো গরু পাওয়া যাবে?
ভাবি, এলাকার সবাই জানে সুমন ব্যাপারীর কাছে সবসময় ভালো গরুই থাকে, তা গরু দিয়ে কি করবেন?
সুমন ভাই, সামনে কুরবানির ঈদ আসছে, কুরবানি দেওয়ার জন্য ভালো একটা গরু দিবেন।
ভাবি, কুরবানি দিতে পারবেন না, গতকালই ওরা শাহবাগে আন্দোলন করে ধর্ম পাল্টাই আইছে। বাসায় কেউ আছেন? এই গরিব ভিখারিকে কিছু দান করেন।
আপনি তো একজন সুস্থ মানুষ, আপনি খয়রাত করেন কেন? আর আপনাকে খয়রাত দিলে আমার কি লাভ হবে?
আপনার জন্য অনেক দোয়া করব, আপনার অনেক ধন সম্পত্তি হবে, বাড়ি হবে, গাড়ি হবে।
তাইলে এক কাজ করেন, এই দোয়াই আপনি আপনার নিজের জন্য করেন। অরুণ ভাই, শুনলাম ভাবি নাকি কয়দিন ধরে আপনারা ডাইল আর শাক খাওয়াচ্ছে, কাহিনী কি?
আর ভাবি বললেন না, যেদিন বলছি কোরবানি দিতে পারবো না সেই দিন থেকে ডাইলার শাক খাওয়া শুরু করছে।
বলেন কি, এইটা কিরকম কথা? তা আপনি ভাবিরে কিছু বলেন নাই?
বলছিলাম, বলে এবার তো কুরবানি দেবা না, সারা বছর তো ডাইলের শাকই খাবা, আগের থেকে অভ্যাস করো।
জানো, একটা বিষয় আমার মাথার ভিতরেই ঢুকে না, ম্যাগের ভিতর থেকে কেমনে বৃষ্টি বের হয়ে আসে?
তোমার নানা তো মাঝি ছিল, উপরে গিয়েও নৌকা বায়, যখনই বইটার খোসা লাগে তখনই ওইখান থেকে বৃষ্টি পড়ে।
ও আচ্ছা, এইবার বুঝছি বৃষ্টির সাথে বিদ্যুৎ কেন চমকায়।
সর্বনাশ করছে, এখন আবার তুমি কি বুঝলা কেন বিদ্যুৎ চমকায়?
তোমার নানা তো ওয়েল্ডিং মিস্ত্রি ছিল, যখনই সে ম্যাগের ফুটো বন্ধ করতে যায় তখনই বিদ্যুৎ চমকায়।
ভাবি, শুনলাম ভাই নাকি কুরবানির জন্য এক লাখ টাকা দিয়ে গরু কিনে নিয়ে আইছে।
অরুণ ভাই আর বললেন না, বলদা বেডারে কিনতে কইছি একটা আইরে গরু, কিনে নিয়ে আইছে একটা দামড়া গরু।
আরে ভাবি, আপনি জানেন তো ভাই একটু সরল সোজা, তার একটু শিখিয়ে দিতেন কোনটা আইরে গরু আর কোনটা দামড়া গরু।
অরুণ ভাই বারবার বলছি গরু কেনার সময় লেজ জাগাইয়া পাওয়ার ব্যাংক দেখে তারপরে কিনবা।
এই টুম্পা কই তুমি? ঈদের ছুটি দিয়ে দিছে, তাড়াতাড়ি ব্যাগ গুছাও, কালকে সকালেই তোমার বাপের বাড়ি যাবো।
আচ্ছা, ঈদ আসলেই তুমি শ্বশুর বাড়ি যাই ঠেলে ওঠো, তোমার লজ্জা করে না?
কুরবানি দিতে হয় না, ঈদের মার্কেট করতে হয় না, লজ্জা পাইলে এত টাকা কি বাঁচতো?
এক মিনিট দাঁড়াও, মা ফোন দিছে। হ্যালো মা, বলো।
জামাইরে স্টেশনে পাঠায় দিয়ে আমরা এক ঘন্টার মধ্যে পৌঁছায় যাব।
অরুণ ভাই, শুনলাম আপনি নাকি কোরবানির জন্য দেড় লাখ টাকা দিয়ে গরু কিনছেন।
জি ভাবি, ঠিকই শুনছেন, এই যে সামনের উপর রাখা আছে, দেখেন অনেক সুন্দর না?
অরুণ ভাই, আপনারা তো ঠগাইয়া দিছে, এই গরু কি দেখে আপনি দেড় লাখ টাকা দিয়ে কিনছেন?
ভাবি, গরুর নিচের তেত্রিশ হাজার ভোল্টেজের পাওয়ার ব্যাংক দুইটা দেখে।
সুমন ভাই, আপনি তো গরু ব্যবসা করেন, আপনার কাছে কি ভালো গরু পাওয়া যাবে?
ভাবি, এলাকার সবাই জানে সুমন ব্যাপারীর কাছে সবসময় ভালো গরুই থাকে, তা গরু দিয়ে কি করবেন?
সুমন ভাই, সামনে কুরবানির ঈদ আসছে, কুরবানি দেওয়ার জন্য ভালো একটা গরু দিবেন।
ভাবি, কুরবানি দিতে পারবেন না, গতকালই ওরা শাহবাগে আন্দোলন করে ধর্ম পাল্টাই আইছে। বাসায় কেউ আছেন? এই গরিব ভিখারিকে কিছু দান করেন।
আপনি তো একজন সুস্থ মানুষ, আপনি খয়রাত করেন কেন? আর আপনাকে খয়রাত দিলে আমার কি লাভ হবে?
আপনার জন্য অনেক দোয়া করব, আপনার অনেক ধন সম্পত্তি হবে, বাড়ি হবে, গাড়ি হবে।
তাইলে এক কাজ করেন, এই দোয়াই আপনি আপনার নিজের জন্য করেন।